আপনি কি চুল পড়ার সমস্যায় ভুগছেন? চুল পড়তে পড়তে মাথা টাক হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আমরা প্রতিনিয়ত চুল পড়ার সমস্যা ফেস করি। চুল কার না পড়ে? আমার, আপনার সবার চুল পড়ে। দৈনিক 50 থেকে 100টি চুল পড়া স্বাভাবিক, কিন্তু এর বেশি চুল পড়লেই তা সিরিয়াস হেয়ার ফল। কিন্তু কথা হচ্ছে, যে পরিমাণ চুল পড়ছে সেই পরিমাণ হেয়ার গ্রোথ হচ্ছে তো?
ভেতর থেকে মজবুত ও
ধুলাবালি পলিউশনের শহরে হেয়ার ফল কমানোই যেখানে আমাদের কাছে স্বপ্নের মতো, তারপর আবার হেয়ার গ্রোথ করা যেন আকাশ কুসুম কল্পনা। কিছু সময়ের জন্য হয়তো হেয়ার ফল কমানো যেতেও পারে, কিন্তু পাশাপাশি হেয়ার গ্রোথ হচ্ছে তো?
আজকের ভিডিওটি তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট যারা হেয়ার ফল স্টপ করতে চান এবং পাশাপাশি হেয়ার গ্রোথও করতে চান। কিন্তু তার আগে আমাদের জানতে হবে হেয়ার ফল কেন হয় এবং হেয়ার গ্রোথ কেন হয় না। হেয়ার গ্রোথ না হওয়ার কিছু কারণ হচ্ছে যদি আমরা proper hair care routine follow না করি, যদি অতিরিক্ত হিট ড্যামেজ হয়, যদি আমরা কেমিক্যাল প্রোডাক্টসের অনেক মিসইউজ করে থাকি, যদি পরিমিত পরিমাণে পানি না পান করি, যদি আমাদের খাদ্যাভ্যাস একদমই ভালো না হয়, যদি চুলে ঠিক মতো তেল না দেওয়া হয়, যদি আগা ফেটে যাওয়া চুল ট্রিম না করা হয়, যদি শ্যাম্পু প্রচুর পরিমাণে ইউজ করা হয় এবং রাতে যদি চুলের ঠিকমতো প্রোটেকশন না দেওয়া হয়। পাশাপাশি হেয়ার ফলেরও কিন্তু বেশ কিছু কারণ আছে, যেমন প্রেগনেন্সি, হরমোনাল ইমব্যালেন্স, অতিরিক্ত কেমিক্যাল প্রোডাক্ট ইউজ, জেনেটিক্স কিছু কারণ আছে, স্ট্রেস, পলিউশন, এছাড়া আরো অনেক কারণ। কেমন হয় যদি আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলি যেটা কিনা বাংলাদেশের একমাত্র হেয়ার গ্রোথ কিট, যারা ক্লিনিক্যালি প্রুফ করে এবং ক্লেম করে যে তারা হেয়ার ফল কমাবে, পাশাপাশি হেয়ার গ্রোথও করবে।
Introducing you to one of the most trusted brands in hair oil, and that is SESA.
SESA হচ্ছে এমন একটা ব্র্যান্ড যারা বাংলাদেশে এই প্রথমবার এমন একটা হেয়ার গ্রোথ কিট আনে যেটা কিনা একদম ইন্টারন্যাশনালি ক্লেম করে যে তারা 55% পর্যন্ত হেয়ার ফল কমাবে এবং 95% হেয়ার গ্রোথ করবে। পাশাপাশি একটানা 4 মাস ব্যবহারে চুল হবে লম্বা, ঘন এবং এটা 2 বছরের রিসার্চের রেজাল্ট।
এই তেলটি 26টি পুষ্টিকর উপাদান, 6টি এসেনশিয়াল অয়েল এবং খাঁটি গরুর দুধে ক্ষীরপাক পদ্ধতিতে তৈরি করা হয়েছে। এতে কোনো artificial fragrance or chemical use করা হয়নি। এই তেলটিকে স্বাভাবিক তাপমাত্রায় ব্যবহার করতে হবে। প্রথমে চুলের গোড়ায়, তারপর চুলের আগায়, আস্তে আস্তে পুরো স্কাল্পে অ্যাপ্লাই করতে হবে। এই হেয়ার গ্রোথ কিটটিতে হেয়ার অয়েলের সাথে আপনি পেয়ে যাবেন একটি প্রিমিয়াম সিলিকনের তৈরি মাসাজার।
আমাদের মাথায় কিছু মারমা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো ফলো করে যদি আপনি এই হেড ম্যাসাজারটা দিয়ে 5 থেকে 7 মিনিট সার্কুলার মোশনে ম্যাসাজ করে থাকেন তাহলে বেশ কিছু উপকারিতা পাবেন, যেমন স্ট্রেস রিলিফ হবে, হেয়ার ফলিকলসগুলোতে ব্লাড সাপ্লাই বাড়বে, এতে হেয়ার গ্রোথ স্টিমুলেট হবে। তাই মাথার এই মারমা পয়েন্টগুলোতে ঠিকমতো প্রেশার প্রয়োগ করে এই সিলিকন হেড ম্যাসাজারটা দিয়ে ম্যাসাজ করলে একদিকে আপনার হেয়ার ফল কমবে, অন্যদিকে হেয়ার গ্রোথ হবে।
তাহলে দেখলেন তো, এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটি hair growth kit package. This is only for e-commerce buy, so hurry up.